যাবেন না, র্যালি হবে প্লিজ।
আছে আগে কথা বলা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনার আমার প্রাণপ্রিয় নেতা, যিনি এই দল তৈরি করেছিলেন, আর সেই দলের আপনার আমার প্রিয় নেতা, আমার প্রিয় নেতা মরহুম জিয়াউর রহমান, উনি কিন্তু আজকে সাতই নভেম্বর ঘোষণা দিয়েছিলেন। এখন সময় তো বেশি নেই, সাতই নভেম্বর নিয়ে মেলা কথা বলতে গেলে আমার স্বার্থের কথাটা আমি বলে যাব মনে হয়। তাহলে আমার তো আবার একটু আপনাদের কাছে ভোট চাইতে হবে নাকি? কি ভুল বলছি ভাই? যা বন্ধুরা আমার, আমি বলি, যে নেতার জন্ম এদেশে হয়েছিল বলে আজকে এখানে আসতে পেরেছেন, যিনি খেটে খাওয়া মানুষের জন্য বিল খাল নদী নালা কেটে সেচ ব্যবস্থার মাধ্যমে এদেশের খেটে খাওয়া কৃষক মেহনতি মানুষের ভাগ্যের উন্নয়ন করার চেষ্টা করেছিলেন। আন্তর্জাতিকভাবে এই সমস্ত কর্মকাণ্ড আন্তর্জাতিকভাবে অন্যান্য রাষ্ট্ররা গ্রহণ করতে পারেনি। জিয়াউর রহমানকে শত্রু ভেবে তাকে ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করা হয়েছিল বন্ধুরা আমার। আর হয়েছিল, উনি জীবিত থাকতে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, আর সিপাহী জনতা তাকে উদ্ধার করেছিল এই সাতই নভেম্বরে। বন্ধুরা আমার, আমার সাথীরা অনেক কথা বলে গেছে, আপনারা শুনেছেন। আমি এই সমস্ত বিষয়ে আর কথা বাড়াতে চাচ্ছি না, আপনারা অনেক বিরক্ত হয়েছেন, অনেক দূর থেকে এসেছেন। আমি একটা কথাই বলতে চাই আপনাদের কাছে, আমি বলতে চাই, তারেক রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া গাংনীর মানুষকে ধানের শীষ দিয়েছে আমার মাধ্যমে। এই দায়িত্ব কি আপনারা নিচ্ছেন? না নিচ্ছেন হাত তুলে দেখান, হাত তুলে দেখান। প্রিয় ভাইরা, হাত হাত নামান। প্রিয় ভাইরা আমার, যারা আসতে পারেননি তাদেরকে একত্রিত করতে হবে আপনাদের।
আমাদের মা বোনেরা বাংলাদেশে ভোটের জায়গায় বেশি, আমাদের পুরুষ ভাইদের থেকে তারা সংখ্যায় বেশি। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আপনারা আমাদের মা বোনদের দিয়ে পাশের বাড়ি, পাশের জায়গায় আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছেন তাদেরকে বুঝিয়ে সকলের ভোটকে আমরা আপনারা মিলে ধানের শীষের প্রতীকে নিতে চাই। তাই তো ভাই, ভোট দেবে না কেন মানুষের? শুধু একত্রিশ দফার কথা,
আছে আছে ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
শুধু একত্রিশ দফার কথা মা বোনেদের বলবেন, তাহলে বুঝতে পারবেন ভোট চেতে ভোট পেতে বেশি কষ্ট হবে না। বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, খেটে খাওয়া দিন মজুর থেকে শুরু করে সাদা জামা যারা গায়ে।